আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ নির্ণয়ের শর্টকাট টেকনিক। আমরা এমনিতে বর্গ নির্ণয় করতে গেলে কিন্তু তিন লাইনের প্রয়োজন হয়, কিন্তু আজকের ক্লাসটা দেখার পর আমরা খুব সহজেই নিখুঁতভাবে এক লাইনের মাধ্যমে মুখে মুখেই যে কোনো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবো। তো এটা ভালোভাবে বোঝার জন্য কিন্তু ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি আজকের ক্লাসে যে যে অঙ্ক তোমাদেরকে দেখাবো এই অঙ্কগুলোর মধ্যে আছে 12-র বর্গ, 35-এর বর্গ, 82-র বর্গ এবং 99-এর বর্গ। এই চারটা বাদে 11 থেকে শুরু করে 99 পর্যন্ত যতগুলা সংখ্যা আছে সবগুলা সংখ্যার বর্গই কিন্তু আমরা এক লাইনের মাধ্যমে মুখে মুখে বের করে ফেলতে পারবো। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের সমাধান অংশে চলে যাচ্ছি। তো আমরা প্রথমেই কথা বলবো 12 এর বর্গ কিভাবে বের করতে হয় এটা নিয়ে। তো আমরা যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে গেলে প্রথমে যে কাজটা করতে হবে, একক স্থানীয় অঙ্ক অর্থাৎ সর্বডানের অঙ্ক বা সবার শেষের অঙ্কটার বর্গ করতে হবে। তো আমরা সবার শেষের অঙ্কটা দেখতে পাচ্ছি এখানে 2, 2কে বর্গ করলে হয় 4। আমরা বর্গ নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে শেষের অঙ্কটাকে বর্গ করব, বর্গ করলে হয় 4। যদি হাতের কোনো সংখ্যা থাকে তাহলে ওইটাকে কিন্তু রেখে দিতে হবে। তো এখন আমরা 2 এর বর্গ করলাম 4। তারপরে যে কাজটা করতে হবে, প্রথম এবং শেষ এই দুইটা অঙ্ককে গুণ করতে হবে। প্রথম অঙ্ক এবং শেষের অঙ্কটাকে গুণ করতে হবে। তো গুণ করলে হয় 2 একে 2, তারপর এটার দ্বিগুণ নিতে হবে। 2 একে 2, এটার দ্বিগুণ হচ্ছে 4, 2 এর দ্বিগুণ 4। তারপর আবার প্রথম সংখ্যার বর্গ করতে হবে, প্রথম সংখ্যার বর্গ 1। তাহলে আমরা কি করলাম, শেষের অঙ্ক এবং প্রথম অঙ্কের বর্গ করলাম, আর মাঝখানের সংখ্যাটা হচ্ছে এই দুইটা অঙ্কের গুণফলের দ্বিগুণ। এই দুইটা অঙ্কের গুণফল 2, 2 এর দ্বিগুণ হচ্ছে 4, আর 2 এর বর্গ 4, 1 এর বর্গ হচ্ছে 1। আমরা কিন্তু খুব সহজেই 12 এর বর্গটা নির্ণয় করে ফেললাম। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি বাকি অঙ্কগুলাও এখন করার চেষ্টা করব। এখন আমরা দেখব দ্বিতীয় যে অঙ্কটা ছিল অর্থাৎ 35, এই 35-এর বর্গ এখন আমরা নির্ণয় করব। তো এখন আমরা বের করব 35-এর বর্গ। আমি কিন্তু প্রথম অঙ্কে বলেছিলাম শেষের যে অঙ্কটা ওইটাকে প্রথমে বর্গ করতে হবে। তো শেষের অঙ্কটা আছে 5, 5কে বর্গ করলে হয় 25, 25-এর 5 লিখেছি, হাতের আছে 2। শেষের অঙ্কের বর্গের মান হচ্ছে 25, 25-এর মধ্যে 5 লিখলাম আর হাতের 2।
তারপর এই দুইটা অঙ্ককে গুণ করতে হবে। তো 3 আর 5কে গুণ করলে হয় 3 5 15। আমি বলেছিলাম গুণ করার পর কিন্তু দ্বিগুণ সংখ্যা নিতে হবে। তো 3 5 15, 15-র দ্বিগুণ আমরা জানি 30, আর হাতের ছিল 2। তো হাতের 2 এবং 30 যদি আমরা একত্র করি তাহলে এটার মান আসে 32। 32-এর কিন্তু আমি 2 নামালাম, হাতের থাকছে 3। তারপর প্রথম সংখ্যাকে আবার বর্গ করতে হবে। তো প্রথম সংখ্যা 3, 3-এর বর্গ আমরা জানি 3 তিরিকে 9, আর হাতের ছিল 3, তো 9 আর 3 যোগ করলে এটার মান আসে 12। আমরা শেষে জানি সম্পূর্ণ সংখ্যাটাকে লিখে দিতে হয়, অর্থাৎ 35-এর বর্গ আমরা খুব সহজে বের করে ফেললাম 1225। তো বর্গের মূল কনসেপ্টই এইটা, প্রথম অঙ্ক এবং শেষের অঙ্ক দুইটা অঙ্কের বর্গ করতে হবে, আর মধ্যে এই দুইটা অঙ্কের গুণফলের দ্বিগুণ সংখ্যা নিতে হবে। হাতের কিছু থাকলে তা কিন্তু অবশ্যই যোগ করে দিতে হবে। তো আমরা কিন্তু খুব সহজেই 35-এর বর্গটাও বের করে ফেললাম। তো আমরা এখন 3 নাম্বার অঙ্কে যে বর্গটা দেখেছিলাম এই 3 নাম্বার অঙ্কের বর্গের সমাধানটা করে দেব। তো এখন আমরা দেখব 82-র বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। তো 82-র বর্গ নির্ণয় করতে গেলে ঠিক আগের মতোই আমরা প্রথমত 2-এর বর্গ করব। 2-এর বর্গ আমরা জানি 4, হাতে কিছু থাকে না। তারপর এই দুইটা অঙ্কের গুণ করব, আমরা জানি 8 আর 2 এর গুণফল হচ্ছে 16। তো আমরা বর্গ করার সময় কিন্তু এই গুণফলের দ্বিগুণ সংখ্যা লিখব। তো 8 আর 2 এর গুণফল যদি 16 হয় আর 16-র দ্বিগুণ সংখ্যা লিখি তাহলে আমরা জানি 32 হয়। তো 16-র দ্বিগুণ 32, 32 থেকে কিন্তু আমি 2 লিখলাম, হাতে থেকে গেল 3। তারপর আবার প্রথম অঙ্কের বর্গ, তো 8-এর বর্গ 8 8-এ 64 আর হাতের 3 সহ হচ্ছে 67, অর্থাৎ 82-র বর্গ করলে হয় 6724। শেষের অঙ্কের বর্গ, প্রথম অঙ্কের বর্গ আর মধ্যে দুইটা অঙ্কের গুণফলের দ্বিগুণ। এই মেথডে আমরা কিন্তু যে কোনো সংখ্যার বর্গ খুব সহজেই নির্ণয় করতে পারবি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার। তো আমরা এখন আমাদের সর্বশেষ যে সংখ্যাটা ছিল সর্বশেষ সংখ্যার বর্গ নির্ণয় করে আজকের ক্লাসটা এখানেই শেষ করে দেব। তো আমরা চলে আসলাম আমাদের সর্বশেষ যে 99 সংখ্যাটা ছিল ওই 99 সংখ্যাটার বর্গ নির্ণয়। তো 99 এর বর্গ নির্ণয়ের টেকনিকটা কিন্তু সেম। প্রথমত এখানে সর্বশেষ অঙ্কটা 9, আমরা যদি 9-এর বর্গ করি, 9-এর বর্গ আমরা জানি 81, হাতের থাকছে 8। তারপর মধ্যের দুইটা সংখ্যাকে গুণ করব, তো মধ্যের দুইটা অঙ্ককে গুণ করলে 9 নং 81, তারপর এটার দ্বিগুণ নিতে হবে। আমরা জানি 81-র দ্বিগুণ হচ্ছে 162, 162 আর হাতের ছিল 8, 162 আর 8 হচ্ছে 170, 170-এর আমরা নামালাম 0, হাতের কিন্তু থেকে যাচ্ছে 17। আমরা কিন্তু একটা অঙ্কই নামাবো আর সম্পূর্ণ অঙ্কটা বাকি যে থাকবে ওইটা কিন্তু হাতে চলে যাবে। তো 81-র দ্বিগুণ হচ্ছে 162, হাতের 8 সহ 170, 170-এর 0 নামালাম আর হাতে চলে যাচ্ছে 17। তারপর প্রথম অঙ্কের আবার বর্গ, তো 9-এর বর্গ করলে আমরা জানি 9 নং 81 আর হাতের 17 সহ হয় 81 আর 17 98, অর্থাৎ 99কে বর্গ করলে এটার মান আসে 9801। তো আমরা এভাবে চাইলে কিন্তু দুই অঙ্কের ভিতরে যে কোনো সংখ্যার বর্গ এক নিমিষেই বের করতে পারি। আমাদের কিন্তু তেমন কঠিন কোনো পন্থা অবলম্বন করারও প্রয়োজন নেই। তো আমরা আজকে যে ক্লাসটা দেখলাম, এই ক্লাসের মধ্যে যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা থেকে থাকে তাহলে ওইটা কিন্তু অবশ্যই আমাকে অবগত করবেন। ইনশাল্লাহ আগামী ক্লাসে নতুন কোনো অঙ্ক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।